এমন একটি গ্রামের কথা যেখানে সবাই শান্তিপূর্ণভাবে বসবাস করত। কিন্তু গ্রামের একটা পুরনো বাড়ির মধ্যে রহস্য ছিল। সবাই বলতো ওই বাড়িতে এক ভুতু মামা বাস করেন। কেউ কখনো দেখেনি, তবে সবাই জানতো তিনি খুবই মজা করতে পছন্দ করেন। ইমরান এবং মুরাদ দুই বন্ধু। তারা দুজন খুবই সাহসী এবং সবসময় কিছু নতুন রহস্য খুঁজে বের করতে পছন্দ করত। একদিন তারা ঠিক হলো তারা ভুতু মামার বাড়িতে যাবে এবং তার খোঁজ করবে। ইমরান বলল,
আজ রাতে আমরা ওই বাড়িতে যাব। সেখানে যদি ভুতু মামা থাকে তো আমরা তাকে খুঁজে বের করব।
মুরাদ একটু ভয় পেয়ে বলল,
ভাই, তুমি কি নিশ্চিত? সবাই বলছে সে খুবই মজা করতে পছন্দ করে।
কিন্তু ইমরান ছিল নির্ভীক, তাই মুরাদকে বলল,
ভয় কেন? আমরা তো সাহসী।
সন্ধ্যায় তারা দুজনে সেই পুরনো বাড়ির দিকে রওনা হলো। বাড়িটি দেখতে ছিল একদম ভুতুড়ে। জানালাগুলো বন্ধ, দরজা খোলা আর বাতি নিভে গেছে। মজার ঘটনা, যতই তারা ভিতরে ঢুকলো তারা শোনে একদম ভুতুড়ে হাসি। ইমরান আর মুরাদ ভয়ে ভয়ে একে অপরকে দেখে, কিন্তু হঠাৎ তারা দেখতে পায় এক কোনায় বসে একজন অদ্ভুত মানুষ হাসছে।
তোমরা কি ভুতু মামাকে খুঁজতে এসেছো?
তুমি কি ভুতু মামা?
না, আমি ভুতু মামা নই। আমি তো শুধু একজন মজার মানুষ। আমি আসলে একজন ভূতেদের পোশাক পরা মানুষ, যাতে ছোটদের ভয় দেখাতে পারি।
মুরাদ আর ইমরান বুঝতে পারে তারা ভুতু মামা খুঁজে পায়নি, তারা একজন মজার মানুষ খুঁজে পেয়েছে। সে ভুতু মামা ছিল গ্রামেরই একজন রিটায়ার্ড শিক্ষক। তিনি ছোটদের মজা করার জন্য এসব করতেন। তিনি তাদের বললেন, ভয় পেও না, আমি কেবল গল্প বলি আর ছোটদের হাসানোর জন্য এসব করি। তারা সবাই একসাথে হেসে ওঠে। তখন তারা সেখান থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। অবশেষে তারা বাড়ি ফিরে এলো, কিন্তু সেই রাতে তাদের মনে নতুন একটি অনুভূতি ছিল, কখনো কখনো ভয় পাওয়ার জায়গায় মজা পাওয়া যায়। আর জীবনের সবচেয়ে বড় রহস্য হলো মজা কখনো শেষ হয় না।